তো চলো আজকে দেখাবো আমি তোমাদেরকে এই বুলেটের বা মেশিন গান, গান টাইপের যে কান বিঁধানো মেশিনগুলো হয়, তো সেইগুলোতে কীরকমভাবে কান বিঁধাবো সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তো কীরকমভাবে সেট আপ করবো। সবার ফার্স্ট অনেক রকমেরই মেশিন হয়, তো জাস্ট আমার যে এই মেশিনটা আছে এই রকম স্টাইলের যদি কোনো ব্যক্তির মেশিন থাকে, তো সবার ফার্স্ট এই যে এই ক্যাপটা খোলা যায়, তো এই ক্যাপটা খুলে তো সবার ফার্স্ট আমরা কি করব, এখানে যে এই যে দেখতে পাচ্ছ এই পজিশনটাতে আমরা যে কানের যে প্যাঁচটা হয় সেই প্যাঁচটা আমরা এই জায়গায় লাগিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমি লাগিয়ে দিয়েছি, তোমরা আশা করি দেখতে পাচ্ছ গোল্ডেন কালারের এই যে এই পজিশনে লাগিয়ে দিলাম। তো এটা সাইড করে রেখে দিলাম। তো এরপর যে এই বুলেটটা সবার ফার্স্ট আমি এই স্টিকারের মতো যে জিনিসটা আছে এটা পেছন দিকে হালকা করে টানবো, এই যে তারপর এই পজিশনে, এই যে এই পজিশনে আমি কানেরটা দিয়ে দিলাম। তো তারপর কি করলাম, এই পজিশনে যে পজিশনে আবার মালটা ছিল সেই পজিশনে আবার আমি একে দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো চলো এরপর আমি কি করে কানটা বিঁধাবো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমি স্টিচটা করেছি, তোমাদের কি দেখা যাচ্ছে বুঝতে পারছি না দেখা যাচ্ছে কি না, তো তাও বলে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি স্টিচটা করেছি। তো এইখানে আমি জাস্ট স্টেপটা করব। তো চলো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো জাস্ট এরকমভাবেই আমি কানের মানে কান বিঁধানো হয়, তো তোমরা এরকমভাবেই কান বিঁধাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। তো চলো আজকের ভিডিও কান বিঁধা নিয়ে, তো চলো দেখতে থাকো কীরকমভাবে আমি কানটা বিঁধাচ্ছি। তো সবার ফার্স্ট আমি এই যে দেখতে পাচ্ছ এই পজিশনে এই যে এটা এটা বুলেটটা, তো এখানে নাটটা দেওয়া আছে। তো চলো সবার ফার্স্ট আমি স্টেপটা করার জন্য যে টার্গেট করে নেব এই পজিশনে। তো সবার ফার্স্ট আমি রেডি করে নিলাম। তো যে দেখতে পাচ্ছ এই জায়গাতে হালকা করে ট্যাপ মারতে হবে। তো এই যে পুরোপুরিভাবে স্ট্যাপ হয়ে গেছে। তো চলো এরকমভাবেই কান বিঁধানো হয়। তো এই মেশিনের সাহায্যে আমি কানটা বিঁধিয়ে নিলাম।